অনেক বছর আগে মিশরের এক শক্তিশালী বাদশা ছিল ফিরাউন। এক রাতে সে একটি স্বপ্ন দেখল, একদিন বনি ইসরায়েলদের এক ছেলে তার রাজত্ব শেষ করে দেবে। ভয় পেয়ে সে আদেশ দিল, যত নবজাতক পুত্র সন্তান জন্মাবে তাদের হত্যা করা হবে। এই কঠিন সময়ে হযরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। তার মা ছিলেন অত্যন্ত চিন্তিত। তখন আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তোমার শিশুকে একটি বক্সে রেখে নদীতে ভাসিয়ে দাও, আমি তাকে রক্ষা করব। তিনি তাই করলেন। বাক্সটি ভেসে গিয়ে পৌঁছালো ফেরাউনের রাজপ্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহু শিশুটিকে দেখে ভালোবেসে ফেললেন। তিনি ফেরাউনকে বললেন, একে আমি দত্তক নেব। ফেরাউন রাজি হয়ে গেল। এভাবে মুসা আলাইহিস সালাম বড় হতে লাগলেন। বড় হয়ে তিনি জানতে পারলেন তিনি আসলে বনি ইসরায়েলের সন্তান। একদিন তিনি এক মিশরীয়কে ভুলবশত আঘাত করে ফেললেন, আর সেই আঘাতে ব্যক্তি মারা গেল। ভয় পেয়ে তিনি মিশর থেকে পালিয়ে গেলেন। অনেক বছর পর আল্লাহ তাকে নবুয়ত দিলেন এবং মিশরে ফিরে যেতে বললেন যেন তিনি ফেরাউনকে আল্লাহর পথে ডাকেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর শক্তিতে আশীর্বাদ পেলেন। তিনি লাঠি ছুড়ে দিলে তা এক বড় সাপে পরিণত হতো। তিনি ফেরাউনকে বললেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তুমি বনি ইসরায়েলের মুক্তি দাও। কিন্তু সে বিশ্বাস করল না এবং সে বলল, তুমি এক জাদুকর। মুসা আলাইহিস সালাম শক্তি পরীক্ষা করাতে চাইলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাহায্যে সকল জাদুকরকে পরাজিত করলেন। তখন অনেক মানুষ ঈমান আনলো, কিন্তু ফেরাউন আনলো না। সে অনেক রাগান্বিত হলো এবং সে মুসা আলাইহিস সালামের অনুসারীদের হত্যা করতে বলল। আল্লাহ মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তার অনুসারীদের নিয়ে মিশর থেকে বের হয়ে যাও। ফেরাউন সৈন্যদের নিয়ে তাদের ধাওয়া করল। যখন তারা সমুদ্রের কাছে পৌঁছালো, তার লাঠিদ্বয় সমুদ্রে আঘাত করল এবং অলৌকিকভাবে সমুদ্রটি দুভাগে বিভক্ত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা সবাই সমুদ্রের মাঝখান দিয়ে সমুদ্র পার হয়ে গেল। তো ফেরাউন এবং ফেরাউনের সৈন্যরা সমুদ্র পার হতে পারল না। তারা যখন মধ্য সমুদ্রে এলো, তখন দুপাশের পানি পুরো সমুদ্র আবার ভরে গেল। তখন তারা সমুদ্রের নিচে তলিয়ে গেল এবং এভাবেই ফেরাউনের মৃত্যু হলো। এভাবে আল্লাহ তার নবী ও বিশ্ববাসীদের রক্ষা করলেন। এই ঘটনা আমাদেরকে শেখায়, যদি আমরা আল্লাহর উপর ভরসা করি তাহলে তিনি আমাদের রক্ষা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।